আমরা এখন দেখব তড়িচ্চালক শক্তি বা Electromotive Force বা সংক্ষেপে EMF। EMF বা তড়িচ্চালক শক্তি বলতে আসলে বোঝাবে বর্তনীর কোনো এক বিন্দু থেকে শুরু করে 1 কুলম্ব চার্জকে সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে ব্যাটারি যতটুকু শক্তি খরচ করে। যেমন আমি যদি বলি এখানে 1 কুলম্ব চার্জ আছে 1C, এই 1 কুলম্ব চার্জকে এই 10 ওহম, 6 ওহম, 4 ওহম এবং এই ব্যাটারির নিজের ভিতর দিয়ে নিয়ে আবার এই বিন্দুতে নিয়ে আসতে এই ব্যাটারিটুকু কতটুকু শক্তি খরচ করলো, যতটুকু শক্তি খরচ করবে সেটা হচ্ছে ওর তড়িচ্চালক শক্তি। যেমন এই 1 কুলম্বকে এই সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার এখানে আনতে ও 40 জুল কাজ করে, তাহলে ওর তড়িচ্চালক শক্তি হচ্ছে 40 ভোল্টস। তড়িচ্চালক শক্তিকে আমরা চাইলে অন্যভাবেও ব্যাখ্যা করতে পারি। যেমন এই সার্কিটে যতগুলো রোধ সবগুলোর ভেতর দিয়ে কারেন্ট যেতে গেলে কিছু নির্দিষ্ট পরিমাণের বিভব পতন বা ভোল্টেজ ড্রপ হয়। সার্কিটের সমস্ত ভোল্টেজ ড্রপগুলো যদি আমি যোগ করি তাহলে আমি পাবো এই ব্যাটারির মোট তড়িচ্চালক শক্তি কত। অর্থাৎ ও যতটুকু ভোল্টেজ তৈরি করে ঠিক ততটুকু ভোল্টেজই সার্কিটের বিভিন্ন অংশে খরচ হয়ে যায়। তাহলে আমরা যদি দেখি এই সার্কিটটির ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যায়, তাহলে আমরা চাইলে V equals IR বা ওহমস Law দিয়ে বের করতে পারি। যেমন এখানে 10, 6 আর 4 মিলে টোটাল 20 ওহম রোধ এখানে আছে এবং আমার ভোল্টেজ হচ্ছে টোটাল 40 ভোল্ট। তাহলে কারেন্টটা আমি পেয়ে যাব 40 ভোল্ট ডিভাইডেড বাই 20 ওহম, অর্থাৎ 2 ampere. তাহলে এই সার্কিটের ভিতর দিয়ে 2 ampere কারেন্ট প্রবাহিত হবে। যদি আমরা জানতে চাই এই 10 ওহমের জন্য কতটুকু ভোল্টেজ ড্রপ হয়, তাহলে আমরা এই কারেন্ট আর রোধ গুণ করে পেয়ে যাব 20 ভোল্ট। অর্থাৎ এই 10 ওহমের ভেতর দিয়ে কারেন্ট যাওয়ার সময় 20 ভোল্ট বিভব পতন বা ভোল্টেজ ড্রপ হয়, এই 6 ওহমের ভিতর দিয়ে কারেন্ট যাওয়ার সময় 12 ভোল্ট বিভব পতন হয় এবং এই 4 ওহমের ভিতর দিয়ে কারেন্ট যাওয়ার সময় 8 ভোল্ট ভোল্টেজ ড্রপ হয়। তাহলে সবগুলো মিলে মোট ভোল্টেজ ড্রপ হচ্ছে 20, 12 আর 8, অর্থাৎ টোটাল 40 ভোল্ট। এবং আমরা বলবো যে আমাদের এই ব্যাটারির EMF বা তড়িচ্চালক শক্তি 40 ভোল্ট। এখানে আমরা ধরে নিচ্ছি এই ব্যাটারির নিজের কোনো Resistance নেই, বাট বাস্তবে ব্যাটারির নিজেরও কিছু Resistance থাকে। অর্থাৎ আমরা চাইলে একটি আদর্শ ব্যাটারি, অর্থাৎ যার কোনো Resistance বা রোধ নেই, তার সাথে একটি ছোট মানের রোধ যোগ করে দেখাতে পারি যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাস্তব ব্যাটারি বা একটি প্র্যাকটিক্যাল ব্যাটারি। এবং এই অভ্যন্তরীণ রোধ সব ব্যাটারিতেই থাকে। তাহলে এই অভ্যন্তরীণ রোধকে আমরা ধরে নিচ্ছি স্মল আর এবং ব্যাটারির তড়িচ্চালক শক্তিকে আমরা প্রকাশ করি ই দিয়ে। তাহলে আমরা লিখলাম তড়িচ্চালক শক্তি ই, এবং এর সাথে বহির্বর্তনীতে আমরা একটি Resistance কানেক্ট করে দিলাম ক্যাপিটাল আর।
তাহলে দেখা যাচ্ছে এই বর্তনীতে দুইটি রোধ, ক্যাপিটাল আর যাকে আমরা বাইরে থেকে সংযুক্ত করব, এবং ব্যাটারির ভেতরে থাকে স্মল আর। তাহলে এই বর্তনীর মোট রোধ হবে small r plus capital R. তাহলে এই বর্তনীতে কারেন্ট কতটুকু যাচ্ছে সেটা আমরা বের করতে পারি এভাবে। কারেন্ট I equals মোট তড়িচ্চালক শক্তি ডিভাইডেড বাই মোট Resistance, এখানে মোট তড়িচ্চালক শক্তি ই। তাহলে এখান থেকে আমরা চাইলে লিখতে পারি E equals I into small r plus I into capital R. তাহলে দেখা যাচ্ছে এই বহির্বর্তনীতে আমরা বিভব পার্থক্য যা পাবো সেটা সত্যি সত্যি ব্যাটারির মোট তড়িচ্চালক শক্তির চেয়ে কিছুটা কম, অর্থাৎ I capital R equals E minus I small r. এই ই ছিল ব্যাটারির মোট তড়িচ্চালক শক্তি, অর্থাৎ এই ব্যাটারি মোট যত ভোল্টেজ তৈরি করতে পারে তার মধ্যে I into capital আর খরচ হয়ে যাবে বাইরের বর্তনীতে তড়িৎ প্রবাহিত করতে, এবং I into small আর খরচ হয়ে যাবে ব্যাটারির নিজের ভেতরেই, এবং এটাকে আমরা বাইরে ব্যবহারের জন্য পাবো না। এই জন্য I into small আর একে বলা হয় হারানো ভোল্টেজ বা লস্ট ভোল্টেজ। এখন একটি ব্যাটারির তড়িৎচালক শক্তি নির্ভর করে ওই ব্যাটারির ভেতর কি কেমিক্যাল আছে এবং তড়িৎদ্বার হিসেবে আমরা কি ধাতু ব্যবহার করব তার উপর। যেমন বাজারে যেসব ড্রাই সেল ব্যাটারি পাওয়া যায় তার তড়িৎচালক শক্তি বা EMF থাকে 1.5 ভোল্ট। এর মানে হচ্ছে ও মোট 1.5 ভোল্ট তৈরি করতে পারে। কিন্তু আমি যদি এর সাথে এখন বাইরে একটি Resistance কানেক্ট করে দেই, তার মানে এই না যে এই Resistance সম্পূর্ণ 1.5 ভোল্ট পাবে, কারণ এই ব্যাটারির নিজের ভেতর I into small আর, অর্থাৎ ওর ভেতরে যে একটা ইন্টারনাল Resistance থাকবে, অভ্যন্তরীণ রোধ, সে কিছুটা ভোল্টেজ খরচ করে ফেলবে, সেটাকেই আমরা বলবো হারানো ভোল্ট, এবং বাকি ভোল্টেজটুকু আমরা বাইরে ব্যবহারের জন্য পাবো। এবং বাজারে আরও ব্যাটারি পাওয়া যায়, যেমন এরকম বাটনের মতো দেখতে ব্যাটারি পাওয়া যায় যারা 1.5 ভোল্ট থেকে শুরু করে 3 ভোল্ট পর্যন্ত হতে পারে। আবার এরকম ছোট ছোট ব্যাটারি 6টা যদি আমি একসাথে কানেক্ট করি, সিরিজে কানেক্ট করি, তাহলে আমি টোটাল তৈরি করতে পারবো 9 ভোল্ট, এরকম আকারেও পাওয়া যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে একটি ব্যাটারির তড়িৎচালক শক্তি বা EMF বলতে বোঝায় ব্যাটারিটি মোট যত ভোল্টেজ তৈরি করতে পারে, সেটা আমরা মাপতে পারি বিভিন্ন পয়েন্টে যতটুকু ভোল্টেজ ড্রপ হয় সবগুলো যোগ করে, এবং এই সমীকরণের সাহায্যে আমরা বের করতে পারি যে ব্যাটারির নিজের ভেতরের অভ্যন্তরীণ রোধের কারণে কি পরিমাণ ভোল্টেজ হারিয়ে যায়, সেটাকে আমরা হারানো ভোল্ট বলি।